আপনার কি বাজেট কম? আপনি কি ভালো মাইলেজ দেয় এমন একটা গাড়ি খুঁজতেছেন?
না হয় নাই। আপনার কি বাজেট কম, কম দামে কি আপডেট মডেল একটা গাড়ি খুঁজতেছেন? 19 মডেল, তাহলে এই গাড়িটা দেখেন, রেজিস্ট্রেশন 2025-এ।
রেজিস্ট্রেশন সাল 2025। এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2025 সালে, তার মানে এই বছরই।
হ্যাঁ,
নাম্বার প্লেট না থাকলে নতুনই মনে হইতো। এটা হচ্ছে অ্যাকোয়া 2019 মডেলের একটা গাড়ি, যেটা মাইলেজ পাবেন ন্যূনতম 15 কিলোমিটার।
এখনো ডিজিটাল নাম্বার প্লেট পায় নাই, প্লাস এখনো স্মার্ট কার্ড পায় নাই। যে এটা কিনবে তার নামে ফার্স্ট স্মার্ট কার্ড বের হবে।
ওকে, তাহলে আপনারাই বলেন লেটেস্ট মডেলের একটা অ্যাকোয়া গাড়ি কার দরকার? আর অ্যাকোয়া গাড়ি কিন্তু ম্যাক্সিমাম কালার হয় সাদা, নাইলে হয় ব্লু, নাইলে হয় কালো, কিন্তু এই কালারের অ্যাকোয়া কিন্তু খুব কম।
হ্যাঁ,
গাড়িটা দেখতে বেশ চমৎকার, যেহেতু ঢাকা মেট্রো শোরুম থেকে লাইভ হচ্ছে, সো গাড়ির কোয়ালিটি নিয়ে আপনাদেরকে টেনশন না করলেও চলবে।
টেনশন ফ্রি।
গাড়ির রিমস গুলো একটু দেখেন কত সুন্দর। এই গাড়িটা নিয়ে আপনি স্কুল ডিউটিতে লাগাই দেন, আপনার বাচ্চা মেট্রিক পাস করে ফেলবে, গাড়ির কিচ্ছু হবে না। কি দাদু, ঠিক কিনা? ক্লাস 5 এর বাচ্চা হলে এটা দিয়েই আপনি একদম ইন্টারমিডিয়েট পর্যন্ত ইউজ করতে পারবেন।
সুন্দর।
যাই হোক, গাড়িটাতে কিন্তু
আমি একটু ব্রেকে পা দেই, আপনি একটু ব্রেকটাতে।
আচ্ছা, এটা কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে এবং খুব সুন্দর কিউট। আসলে সত্যি কথা, বাজেট কমের কথা বলতে যেটা বুঝাইছি, যাদের স্কুল ডিউটির জন্য এই ধরেন না 20 লাখ টাকার নিচে একটা গাড়ি দরকার, তাদের জন্য এটা 19-এর মডেল, অরিজিনাল কালারের গাড়ি। এবং এই গাড়িটা যে ইউজ করছে সে কিন্তু তেমন একটা ইউজ করে নাই, এটা এখনো নতুনের মতো আছে। পুশ স্টার্ট পাবেন এবং আপনার পার লিটার তেলে মাইলেজ পাবেন 15, 18 বা 20।
দাদু নতুনের মতো না, নতুনই আছে।
হ্যাঁ,
এটা যদি বাংলাদেশে না আসতো, সেক্ষেত্রে যদি জাপান থেকে আসতো সেক্ষেত্রে আপনারা রিকন্ডিশন বলতেন। বাংলাদেশে যখন একটা গাড়ি চলে তখন আমরা বলি পুরাতন, জাপানে যখন চলে তখন আমরা বলি রিকন্ডিশন, আর বাংলাদেশে যখন চলে তখন আমরা বলি প্রিয়ন।
আচ্ছা, প্রি ওন্ড। ওকে, সো গাড়িটা কেমন একটু কমেন্টসে জানায়েন, দামটা দাদু বলে দিবে। তার আগে আমি বলবো এই গাড়িটা যদি আপনি কিনেন, আগামী অন্তত 2-3 বছর আপনার তেলের টেনশন করতে হবে না।
ইনশাল্লাহ
এগুলা 1 লিটার তেলে অনেক অনেক মাইলেজ দেয়।
20 কিলো বেশি, 20 কিলো বেশি পাবেন ঢাকা সিটিতে।
এবং এই গাড়িতে আপনার সিএনজি এলপিজি কোনোদিনই আপনার করার দরকার পড়বে না।
তার থেকে মজার বিষয় হাসান ভাই, মানুষ চিন্তা করে যে কম সিসির গাড়ি কিনবো না, 1300 সিসি 1200 সিসি বাংলাদেশে আগে অনেক গাড়ি ছিল যেগুলো এসির সার্ভিসটা ভালো পেতাম না আমরা, কারণ বাংলাদেশে প্রচুর টেম্পারেচার গরম, প্রচুর গরম। এইগুলো সিসিটাও 1500, তার মানে আপনার এসি নিয়ে টেনশন নাই, স্মুথলি চালাতে পারবেন।
সাথে আপনার আয়করও কিন্তু কম।
বাংলাদেশের কম, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন এগুলো নিয়ে, কোনো সমস্যা নেই।
জি, তাহলে এইটা হচ্ছে ন্যূনতম আয়করের গাড়ি।
ন্যূনতম আয়করের গাড়ি
ওকে, সো লাইটটা দেখেন কত সুন্দর, এই গাড়ির লুকটাও কিন্তু সুন্দর, দামটাও যেমন কম সাধ্যের মধ্যে, এবং এটা লুকটাও কিন্তু সেই তুলনায় অনেক সুন্দর। সামনের গ্রিলটাও কিন্তু দারুণ। আপনি 2019 মডেলের একটা গাড়ি, 25 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি নেবেন, খরচ হবে মাত্র কত টাকা?
কি?
দাম
ও মাত্র 18,50,000 টাকা, 100% বাটা, অ্যাপেক্স, লেদার এক্স, 100% ফিক্সড।
18.5 লাখ। লোটো স্প্লেট।
লোটো না, ওরা তো দাম কমায় না।
আচ্ছা, তার মানে দাম ফিক্স 18,50,000 টাকা।
50,000।
গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখানো যাবে?
হ্যাঁ, কেন যাবে না
একটু দেখাই দেই। গাড়িটা খুব সুন্দর। আমার কাছে যেটা মনে হয় এই কালারের মধ্যে একোয়া খুব লিমিটেড আসছে এবং এই গাড়ির লাইট এবং গ্লাস 100% সবকিছু অরিজিনাল আছে, জেনুইন আছে এবং এইটা খুব কম চলছে। আমি আবারও বলতেছি, এই গাড়িটা খুবই লিমিটেড ইউজ হয়েছে। আপনার দেখলেই মনে হবে নতুন গাড়ি। দেখেন ভিতরটাও কত সুন্দর আছে এখনো পর্যন্ত এবং এই গাড়ির প্রতিটি লাইট এবং গ্লাস যা আছে অরিজিনাল। আপনাদেরকে আমি আগেই বলছিলাম, এই জায়গাটা দেখবেন, একটা নতুন গাড়িতে আপনি দেখবেন এই গাড়িটা ইউজ না, নতুন গাড়িতে দেখবেন যে এইরকম থাকে, আর এটা ইউজ হওয়ার পরও এখনো নতুনের মতোই আছে। প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত মনে হয় একটু আগে লাগাইছে। এই দেখেন না, 100% অরিজিনাল কালার এবং অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল, মাইলেজ অরিজিনাল। এটা নেওয়া আর নতুন নেওয়া আসলে একই কথা, তবে নতুন নিলে যেই টাকা লাগবে আপনি সেই টাকা থেকে অনেক টাকা কমে পাবেন।
দাদু? এক মিনিট বলে শেষ করে দিব। আপনারা যখন একটা রিকন্ডিশন ইউনিট গাড়ি কিনেন, রিকন্ডিশন গাড়ি কেনার পরে চিন্তা থাকে গাড়িটার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন খরচ 1,30,000। আপনারা চিন্তা করেন গাড়িটা কেনার পরে একটা বাম্পার লাগাইতে হবে এখানে, এই বাম্পারটার দাম 7,000, আমি দিয়ে দিব,
এই গাড়ির সাথে আপনি বাম্পার দিয়ে দিবেন,
দিয়ে দিব। তার মানে 1,30,000 আর 7,000 কত হলো? 1,37,000। তারপরে চিন্তা করেন যে ভিতরে একটা সিট কাভার লাগানো দরকার, সেটাও আমি দিয়ে দিচ্ছি এবং একেবারে নতুন সিট কাভার লাগানো আছে।
এটাতে সিট কভার লাগানোই আছে। আচ্ছা,
এখানে যাবে আপনার 15,000 নিচে। এই কোয়ালিটির সিট কাভার লাগাতে মিনিমাম 15,000। কত হইলো দাদু? 1 লক্ষ। ও দাদু কত হয়েছে? 1.5 লাখ হয়েছে, 1.5 লাখ হয়েছে।
এইসব ভুলে গেছি। আচ্ছা,
একোয়ার সাথে রিমস আসে না, লোকালি লাগাতে হয়।
এটা আসে না।
একোয়ার সাথে খুব কম রিমস আসে। এই রিমস কিনতে লাগবে আরো মিনিমাম 40,000। তো আপনি 2 লাখ টাকার কাছাকাছি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, কত হইলো? এই 2 লাখ টাকা কিন্তু আপনি সেভ পাচ্ছেন।
2 লক্ষ টাকা আপনি সেভ অলরেডি।
আচ্ছা, পিছনে কিন্তু স্পেস মোটামুটি ভালোই আছে। অনেকে ভাবতে পারেন ছোট গাড়ি না, এখানে আপনি অনায়াসে লাগেজ ক্যারি করতে পারবেন এবং এই গাড়িটা আসলেই অনেক গুড কন্ডিশনে। একোয়া সেকেন্ড হ্যান্ড মার্কেটে আসলে এরকম ফ্রেশ গাড়ি পাওয়া মুশকিল, কারণ একোয়া আমি ম্যাক্সিমাম দেখছি অনেকে চালাইতে চালাইতে একদম ঝুনা বানায় তারপরে বিক্রি করে, তেজপাতা বানায় ভালো।
না, জীবন তেজপাতা বানায় ভালো।
বাট এই গাড়িটা যে ইউজারের কাছেই ছিল উনি বেশি দিন ইউজ করে নাই, গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে এবং এইটা নিলে আপনি নতুন গাড়ির ফিল পাবেন। কথা দিচ্ছি, এই গাড়ি নিলে আমি আপাতত 5 বছর পর্যন্ত আপনি আর গাড়ি না কিনলেও চলবে। এটাতে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে, projection light, push start, body sensor আছে।
ওইটাই বলতে চাইছিলাম, এটা হচ্ছে অ্যাকোয়ার সব থেকে হাই গ্রেড, এর থেকে হাই গ্রেড যেগুলো হয় সেটাকে বলে ওই যে কি যে প্যাকেজ জানি একটা আছে, ওটা শুধু বডি কিট থাকে। বাংলাদেশে বডি কিট ম্যান্ডেটরি না, কারণ বডি কিট কদিন পরেই উঁচা নিচা রাস্তায় গেলে ভেঙে পড়ে।
আচ্ছা, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 18,50,000, গাড়ির মডেল 2019।
বাটা রেট, বাটা রেট, অ্যাপেক্সের রেট, বাটা রেট, অ্যাপেক্স রেট, আড়ংয়ের রেট, মানে ফিক্সড।
হ্যাঁ আচ্ছা ওকে, মডেল 19, রেজিস্ট্রেশন 2025। আমার মনে হয় এর থেকে বেশি আর এই গাড়ির ব্যাপারে কিছু বলার নাই। এবার সরাসরি আসেন ঢাকা মেট্রোতে, আইসা গাড়িটা দেখেন, চালান, তারপরে সিদ্ধান্ত নেন।
দাদু লাস্ট মডেল বলে দিই, 2019 মডেল, 2025-এর রেজিস্ট্রেশন গাড়িটা।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।